নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সংসারের এমন কিছু কাজ থাকে যেগুলো আমাদের জানা থাকলে সংসারের কাজগুলো আরও বেশি দ্রুত শেষ করা যায়। ঠিক সেই রকমই কিছু টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে ঝটপট করে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, শাড়ি আমরা প্রত্যেকটা মহিলাই পরতে পছন্দ করি। কোথাও গেলে আমরা প্রত্যেকে কিন্তু পিন আপ করে থাকি। আর অনেক সময় দেখা যায় আমাদের শাড়ির পাড়টা একটু মোটা হয় কিংবা জরির পাড় হয়, তখন কিন্তু আমরা এইভাবে সেফটি পিন দিয়ে যখন পিন আপ করি, আমাদের বাড়িতে যখন একটা সেফটি পিন থাকে বা সেফটি পিনটাও একটু ভোঁতা কিংবা একটু জং ধরে আছে, তখন কিন্তু শাড়িটার মধ্যে পিন আপ করলে ঢুকতে চায় না, এমনকি শাড়িটার মধ্যে জং লেগে নষ্ট হয়ে যায়। আর তখন কিন্তু একটাই সেফটি পিন, আর আমরা কিন্তু দরকারে কোনো জিনিসই খুঁজে পাই না, যেখানেই গুছিয়ে গুছিয়ে রাখি না কেন দরকারে কিন্তু কোনো জিনিসই পাই না। কীভাবে জং ধরা ভোঁতা সেফটি পিন দিয়ে আমরা পিন আপটা করে নিতে পারবো দরকারে, তার একটা ছোট টিপস শেয়ার করবো। তার জন্য নিতে হবে গ্রেটার। হ্যাঁ বন্ধুরা, গ্রেটারে একটু ঘষে নিলে দেখবেন এই যে অমিশ্রণ জায়গাটা থাকে না, সেখানে একটু ঘষে নিলে তাহলে যে ভোঁতা ভাবটা চলে যাবে, এমনকি জং ভাবটাও চলে যাবে। আর সবসময় বড় সেফটি পিন খোঁজারও দরকার নেই, এই রকম কিন্তু ফেলে দেওয়া সেফটি পিন দিয়েই কিন্তু আমরা পিন আপ করে নিতে পারবো। যে কোনো দামি শাড়ি, জরির পাড়, যে কোনো মোটা পাড় কিন্তু খুব সহজে এইভাবে পিন আপ করতে পারবো। তো আমি কিন্তু চার ভেত্তা কাপড় নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু পিনটা আমার হয়ে যাচ্ছে। একদম অমিশ্রণ জায়গা যেটা ছিল সেখানে একটু ঘষে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, দরকারে কিন্তু এই ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা মহিলারা সবসময় কিচেনে কাজ করি, থালা বাসন মাজি, এমনকি রান্নাবান্না করি। সবসময় রান্নাবান্না করার পরে আমরা কিন্তু এইরকম টাওয়াল রাখি একটু হ্যাং করে হাত মোছার জন্য, কারণ সবসময় হাত তো জামা কাপড়ে মুছে যায় না। একটা করে কিচেন টাওয়াল কিন্তু এইভাবে হ্যাং করে রাখি হাত মোছার জন্য। আর এইভাবে এই যে টাওয়ালটা আমরা ঝুলিয়ে রাখলে কিন্তু বারবার হাত মুছতে গেলে পড়ে যায় নিচে, বারবার তুলে তুলে কিন্তু রাখতে হয়। যতবারই কিন্তু তাড়াহুড়োর মধ্যে হাত মুছতে যাই ততবারই কিন্তু নিচে পড়ে যায়, আর অনেকবার কিন্তু আমাদের সময় নষ্ট হয়, তুলে তুলে রাখতে হয়। তো কীভাবে খুব সহজে কিচেন টাওয়ালটাকে আপনারা হ্যাং করে রাখবেন তার একটা টিপস শেয়ার করব। তার জন্য নিয়েছি একটা কিচেন টাওয়াল। এরপরে এর মধ্যে দেখুন একটু কুচি মতো করে নিচ্ছি, পিন আপ যেমন করি সেই রকম একটা কুচি মতো করে নেব। এইভাবে কিন্তু একটু ছোট ছোট করে কুচি করতে হবে। প্রথমে একটু বড় হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ছোট ছোট করে একটু কুচি ফেলে নিচ্ছি। দেখুন আমার কুচি ফেলা হয়ে গেছে। এরপর নিয়ে নেব একটা রাবার ব্যান্ড। আমরা প্রত্যেকটা মহিলাই এই রকম রাবার ব্যান্ড ব্যবহার করে থাকি। একটু নষ্ট হয়ে গেলে কিন্তু আমরা এখানে ওখানে ফেলে দিই, পড়ে থাকে। তো এই রাবার ব্যান্ড একটা নিয়ে নিয়েছি। এইভাবে একটু ছাড় রেখে কিন্তু রাবার ব্যান্ডটাকে পরিয়ে দিয়েছি। এখানে ম্যাচিং রাবার ব্যান্ড নিতাম, তবে আপনাদের বোঝানোর জন্য একটু অন্য কালারের আমি রাবার ব্যান্ড বা গার্ডার নিয়েছি।
এরপর যে হ্যাং করার জায়গার মধ্যে আমি হ্যাং করে দিলাম। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ফুলের মতো হয়ে আছে। আর হ্যাং করার কারণে কিন্তু এই গার্ডারটা একদম চিপকে বসে আছে। যতই তাড়াহুড়োর মধ্যে আমরা হাত মুছতে আসি না কেন, কিছুতেই কিন্তু এই টাওয়ালটা একদমই পড়বে না। এই কিচেন টাওয়ালটা কিন্তু একদম চিপকে দেয়ালের সঙ্গেই থাকবে। তো বন্ধুরা, টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই এইভাবে একবার হ্যাং করে রেখে দেখবেন, আশা করছি আপনাদের খুব কাজে দেবে। তো টিপসটি ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকদিন রান্নাবান্না করে থাকি। প্রত্যেকদিন রান্নাবান্না করতে করতে দেখা যায় অনেক সময় একটু ভুলবশতভাবে কিন্তু কড়াইটা আমাদের পুড়ে যায়। কোনো রকম ভাজা পোড়া করতে গেলেই কিন্তু অবশ্যই পড়ে, তবে একটু বেখাল হলেই কিন্তু পড়ে। সেটা আমার সঙ্গেও হয়, নিশ্চয়ই আপনাদের সাথেও হয়। আর এই পোড়া কড়াইয়ের দাগ তুলতে গেলে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। মাঝে মাঝে তো আমরা কেঁদেও ফেলি, কারণ এতটাই জেদি হয়ে দাগ বসে যায়। আজকে আমি খুব সহজে ডিমের খোসা দিয়ে এই দাগ তুলবো, কোনো রকম সার্ফ সাবান ডিটারজেন্ট ছাড়াই। শুধুমাত্র ডিমের খোসা আর নিয়েছি একটা কসবাইট। তো নিয়ে ভালো করে ঘষে ঘষে এইভাবে করলেই কিন্তু একটা স্ক্রাবিংয়ের কাজ করবে, স্ক্রাবের কাজ করবে। দেখুন কত সহজেই কিন্তু পোড়া কড়াইয়ের দাগ উঠে যাবে। আপনাদের যত কালো পোড়া কড়াই হোক না কেন, এইভাবে একটা স্ক্রাবের কাজ করবে। ডিমের খোলা এতটাই এইভাবে ক্লিন করতে সাহায্য করে। একটু ঘষার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। লবণও কিন্তু খুব ভালো স্ক্রাবের কাজ করে, তবে এইভাবে ঘষলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম সার্ফ সাবান ডিটারজেন্ট ছাড়াই। ডিমের খোসা কিন্তু এতটাই কাজ করে স্ক্রাবের, আর তার সঙ্গে আছে লবণ, এই দুটো মিলিয়ে কিন্তু কড়াইটা একদম পরিষ্কার সাদা ধবধবে হয়ে যাবে। রেজাল্ট আপনাদের সামনে প্রথমে কেমন ছিল আর এখন দেখুন একদম সাদা ধবধবে হয়ে গেছে। অবশ্যই একবার করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদের খুব কাজে দেবে। আর এইভাবে আপনারা ভাবছেন বেসিনে যদি আমাদের ডিমের খোসাটা পড়ে যায়, পাইপ লাইন দিয়ে হয়তো ভিতরে আটকে যাবে, কখনোই না। এইরকম যে নেট থাকে, নেটের মধ্যে কিন্তু সমস্ত রকমের খোসা আটকে যাবে। তারপর নেটটাকে তুলে কিন্তু আমরা বাইরে ডাস্টবিনে ফেলে দিতে পারবো, কোনো রকম সমস্যা হবে না। আশা করছি টিপসটি খুব কাজে দেবে। টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন, কেমন রেজাল্ট পাবেন আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে কিন্তু ডিমের খোসা না ফেলে আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। তো চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই কম বেশি জিন্সের প্যান্ট পরে থাকি। অনেক সময় দেখা যায় জিন্সের প্যান্টে কোনো কারণে সেলাই খুলে গেছে, এমনকি কোনো কারণে একটু সেলাই করতে হবে, তখন কিন্তু আমরা বাড়িতেই যে ছুঁচ থাকে ওই দিয়েই সেলাই করি। একটুখানি সেলাই করার জন্য তো দোকানে নিয়ে গিয়ে পয়সা নষ্ট করতে পারি না, তাই কিন্তু বাড়িতেই কিন্তু এইরকম সেলাই করে নিই। তো এইরকম সেলাই করলে দেখা যায় অনেক সময় ছুঁচটা একদম ফোঁড় গলছে না, কিংবা এরকম ছুঁচটা একটু ভোঁতা হয়ে গেছে, জং ধরে গেছে, কি করব তখন? এইভাবে তো ছুঁচটা আমরা ফেলে দিতে পারি না, কিংবা এইটুকু সেলাইয়ের জন্য তো আমরা টাকা নষ্ট করতে পারি না। আর বাড়িতে ছুঁচ না থাকলে আমরা তো সঙ্গে সঙ্গে দোকানে গিয়ে বাজারে গিয়ে কিনতে পারি না, কারণ আমাদের হাতে অত সময়ও থাকে না। তো কিভাবে খুব সহজে এই যে অপ্রয়োজনীয় ফেলে দেওয়া ছুঁচটা দিয়ে আমরা কাজটা চালিয়ে নেব, তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। তার জন্য লাগবে পুরনো চা ছাঁকনি। আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকমের তারের চা ছাঁকনি থাকে, প্লাস্টিকের নিলে হবে না, তারেরই নিতে হবে।
এরপর এই তারের চা ছাঁকনির মধ্যে যদি আমরা ছুঁচটাকে একটু এভাবে ঘষে নিই তাহলে দেখবেন খুব সহজে এর যে ধারটা চলে আসবে, এমনকি ফোঁড় গলছিল না ওই সমস্যা থেকে মুক্তি পাবেন, জং ধরে থাকলে ভোঁতা হয়ে গেলে ওটাও কিন্তু সব কিছু সংশোধন হয়ে যাবে। এইভাবে কিন্তু চা ছাঁকনির মধ্যে আমি করে আপনাদেরকে দেখাচ্ছি কত সহজে ফোঁড়টা গলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ছোট ছোট টিপস জানা থাকলে আমরা কত সহজেই কিন্তু দরকারে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকের টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবার খুব খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।